বিপুল পরিমাণ ভারতীয় বিড়ি ও মদ আটক করল বিজিবি। মোহাম্মদ মুশফিকুর রহমান স্বপনের তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সুনামগঞ্জ ব্যাটালিয়ন 28 বিজিবি এর দায়িত্বপূর্ণ সীমান্ত এলাকার বিশ্বম্ভরপুর এবং তাহিরপুর উপজেলার সীমান্তে পৃথক পৃথক অভিযানে বিপুল পরিমাণ ভারতীয় মদ ও বিড়ি জব্দ করল বিজিবি টিম। বিজিবি জানায়, বৃহস্পতিবার 26শে জুন রাতে বিশ্বম্ভরপুর উপজেলার চিনাকান্দি বিওপির আনুমানিক 100 গজ বাংলাদেশের অভ্যন্তরে রাজাপাড়া হতে 10,000 প্যাকেট ভারতীয় বিড়ি জব্দ করে, যার মূল্য 10 লক্ষ টাকা। এছাড়াও সুনামগঞ্জ তাহিরপুর উপজেলার উত্তর শ্রীপুর ইউনিয়নে একই সময়ে মালিকবিহীন অবস্থায় 128 বোতল ভারতীয় মদ জব্দ করে, যার আনুমানিক মূল্য 1,92,000 টাকা। এসব মালামালের সর্বমোট মূল্য 11,92,000 টাকা। এ ব্যাপারে সুনামগঞ্জ ব্যাটালিয়ন 28 বিজিবি এর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল AKM Zakaria Kadir বলেন, ঊর্ধ্বতন সদর দফতরের নির্দেশনা অনুযায়ী সীমান্তে নিরাপত্তা রক্ষা, চোরাচালান প্রতিরোধে বিজিবির আভিযানিক কার্যক্রম ও গোয়েন্দা তৎপরতা সর্বতোভাবে অব্যাহত রয়েছে। আটককৃত ভারতীয় বিড়ি শুল্ক কার্যালয় এবং মদ মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর সুনামগঞ্জে জমা করার কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে।
বাংলাদেশের সমৃদ্ধি, ইতিহাস এবং সম্ভাবনার নতুন দিগন্ত। স্বাগত জানাই। Vokta Tv হোক আপনার বিশ্বস্ত খবরের উৎস।